নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ 4 জুলাই শুক্রবার, সাল 2025। আজ স্বামী বিবেকানন্দের প্রয়াণ দিবস, তার স্মৃতিতে জানাই শ্রদ্ধার্ঘ্য। প্রিয় দর্শক, সর্বশেষ যে উপগ্রহ চিত্র রয়েছে সেখানে কিন্তু আজকে সকাল থেকে বা তারও আগে থেকে দেখা যাচ্ছে যে মেঘের আনাগোনা কিন্তু লাগাতার বৃদ্ধি পাচ্ছে এবং কন্ডাক্টিভ ক্লাউড বজ্রগর্ভ মেঘপুঞ্জ কিন্তু তৈরি হচ্ছে। প্রথমে যদি একটু আমরা একটু রেডার চিত্রের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সীমান্তবর্তী যে জেলাগুলো রয়েছে, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা এবং লাগোয়া যে এলাকাগুলো, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ একেবারে লম্বালম্বি অর্থাৎ উত্তর দক্ষিণে অবস্থান করছে। তবে এই মেঘপুঞ্জের মুভমেন্ট সেটা কিন্তু দক্ষিণ পূর্ব থেকে উত্তর পশ্চিম দিকে রয়েছে এবং এই যে সাদা রঙে এবং কিছুটা হলুদ রঙে রাঙানো যে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই বজ্রগর্ভ মেঘপুঞ্জ এবং ঠিক একেবারে পশ্চিমবঙ্গ বাংলাদেশের যে সীমান্ত দক্ষিণবঙ্গের সেখানে কিন্তু অবস্থান করছে। যত সময় যাবে এগুলো কিন্তু ধীরে ধীরে দক্ষিণবঙ্গের ভিতরের দিকে প্রবেশ করবে এবং এই বজ্রগর্ভ মেঘপুঞ্জগুলো কিন্তু কোথাও কোথাও বেশ খানিকটা শক্তিশালীও হয়ে উঠেছে। সর্বশেষ উপগ্রহ চিত্রে কিন্তু আমরা সেরকমই প্রমাণ পাচ্ছি এবং সর্বশেষ উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে উত্তর এবং লাগোয়া মধ্য বঙ্গোপসাগর, সেই সাথে পশ্চিমবঙ্গ বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলোতে কিন্তু এই মুহূর্তে যথেষ্ট মেঘের আনাগোনা রয়েছে এবং শক্তিশালী বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। অন্যদিকে একেবারে গুজরাটের উত্তরাঞ্চল এবং লাগোয়া রাজস্থান থেকে শুরু করে মধ্য ভারতের উপর দিয়েও কিন্তু সকাল থেকেই বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। মৌসুমী অক্ষরেখা কিন্তু ঠিক এই বরাবর অবস্থান করছে এবং যত সময় যাচ্ছে পূর্বাভাস মতোই মৌসুমী অক্ষরেখা ধীরে ধীরে উত্তরের দিকেও উঠে আসছে। প্রিয় দর্শক, সর্বশেষ উইন্ড প্যাটার্নে কিন্তু মনসুন ট্রাপকে আমরা উড়িষ্যার দিক থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরের দিকে উঠতে দেখতে পাচ্ছি এবং সেখানে উইন্ড প্যাটার্নে কিন্তু সিস্টেমটি বেশ ভালোভাবেই ধরা পড়ছে এবং এক্ষেত্রে আরব সাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া, বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া দুটো মিশে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে কিছু এলাকা এবং সেই সাথে বাংলাদেশের উপর দিয়ে তারপর আবার সেটা উত্তর ভারতের দিকে কার্ভ করে যাচ্ছে। এই যে যে জায়গা থেকে কার্ভ করছে সেই জায়গাগুলোতে কিন্তু কন্ডাক্টিভ ক্লাউড বা বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, এক্ষেত্রে সর্বশেষ যে রেডার চিত্র সেটার দিকে নজর রাখলে কিন্তু বোঝা যাবে যে এক্স্যাক্ট আগামী কয়েক ঘন্টায় কোথায় কেমন বৃষ্টি আসতে চলেছে, কোথায় কেমন বজ্রপাতের আশঙ্কা রয়েছে, অর্থাৎ কোন জায়গার বজ্রগর্ভ মেঘ কতটা শক্তিশালী রয়েছে। তো সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে উত্তর 24 পরগনা এবং লাগোয়া দক্ষিণ 24 পরগনার উপরে এই মুহূর্তে বৃষ্টি চলছে, সেই সাথে কলকাতার খানিকটা পূর্ব দিকে এই এলাকাগুলো, সেই সাথে নদিয়া জেলার বিভিন্ন এলাকা, মুর্শিদাবাদের বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলো, এখানেও কিন্তু বৃষ্টি চলছে। অন্যদিকে বাংলাদেশের খুলনা ডিভিশনের পশ্চিমবঙ্গ লাগোয়া জায়গাগুলোতে এই মুহূর্তে বৃষ্টি চলছে এবং কোথাও কোথাও কিন্তু বেশ খানিকটা বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রপাত হতেও কিন্তু নজরে আসছে, ফলে সতর্কতা কিন্তু নেওয়া প্রয়োজন রয়েছে। সেই সাথে বাংলাদেশের ভিতরের দিকের বিভিন্ন এলাকা, দক্ষিণ ত্রিপুরার কোথাও কোথাও এই মুহূর্তে কিন্তু টুকরো টুকরো বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। এই মেঘপুঞ্জ কিন্তু যত সময় যাবে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকবে, ফলে বরিশাল, চট্টগ্রাম ডিভিশন, সেই সাথে ত্রিপুরার দক্ষিণাঞ্চলে বেশ কিছু এলাকার সঙ্গে সঙ্গে ঢাকা ডিভিশনে বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আসবে। তবে নিশ্চিতভাবেই শক্তিশালী বজ্রগর্ভ মেঘপুঞ্জ সেটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সীমানায় অবস্থান করছে। যত সময় যাবে তত কিন্তু এটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরে ঢুকবে, ফলে আজকে সকাল থেকে আকাশের মুখ ভার থাকবে এবং সীমান্তবর্তী জায়গাগুলোতে ইতিমধ্যে বৃষ্টি চলছে। বেলা বাড়তেই কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝেঁপে বৃষ্টি নামতে পারে, কোথাও কোথাও মুহুর্মুহু বজ্রপাত নজরে আসতে পারে আজ 4 জুলাই শুক্রবারে। তাই সতর্ক থাকতে হবে। দিনের বেলাতে এমনিতেই সাধারণ মানুষ বাইরে থাকেন, তাই সতর্কতা কিন্তু অতি অবশ্যই অবলম্বন করতে হবে। আজ 4 জুলাই শুক্রবার পরবর্তী 24 ঘন্টার মধ্যে এই মৌসুমী অক্ষরেখার প্রভাবে আজকে কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও ভারী বৃষ্টিও নজরে আসতে পারে। সেক্ষেত্রে ঝাড়খণ্ড, বিহার এবং উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণ ওড়িশাতে এবং মধ্য ওড়িশাতে নিশ্চিতভাবেই আজকে বৃষ্টি কমবে। অন্যদিকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আজকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, যারই মধ্যে আবার কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি আজকে হয়ে যেতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে। অন্যদিকে মালদা, দক্ষিণ দিনাজপুরের একাংশও কিন্তু আজকে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের উত্তর দিনাজপুরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি নজরে আসতে পারে। বাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। বাংলাদেশের ব্রহ্মপুত্র এবং পদ্মা মেঘনা যে নদী রয়েছে তার ঠিক বাম তীরের যে এলাকাগুলো, অর্থাৎ রাজশাহী ডিভিশন, খুলনা ডিভিশন, বরিশাল ডিভিশনের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আজকে বৃষ্টি বেশি থাকবে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে এখানে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশনে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকা ডিভিশনের দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে নিশ্চিতভাবে বৃষ্টি বেশি থাকবে। অন্যদিকে ঢাকা ডিভিশনের উত্তরাঞ্চলে কিশোরগঞ্জ, কাপাসিয়া এই এলাকাগুলোর দিকে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের ত্রিপুরা দক্ষিণাঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তর ত্রিপুরাতে বৃষ্টিপাত অনেকটাই কম থাকতে পারে, শুকনো আবহাওয়া কোথাও কোথাও থাকার সম্ভাবনা রয়েছে। আসামের শিলচর সহ পার্শ্ববর্তী জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসামের গুয়াহাটি সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাগুলোতে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টায় রয়েছে।
আরও প্রায় 3 থেকে 4 দিন মৌসুমী অক্ষরেখার পূর্ব প্রান্তের অংশটি যথেষ্ট বেশি সক্রিয় থাকবে। তারই সাথে আগামী 48 ঘন্টার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চল এবং লাগোয়া এলাকার উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা, যেটা মোটামুটি সমুদ্রপৃষ্ঠ থেকে 2 কিলোমিটার উচ্চতায় তার প্রভাব থাকবে বলে মনে হচ্ছে। ফলে এই ঘূর্ণাবর্তটি কি করবে, লাগাতার বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরিতে সাহায্য করবে। এর ফলে আগামী 3 থেকে 4 দিন কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে পূর্ব ভারতের বিভিন্ন এলাকা, বিশেষ করে উত্তর ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারের দক্ষিণাঞ্চল, এরই পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন এলাকা, অন্যদিকে উত্তর পূর্বের ত্রিপুরা, আসাম সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এর প্রভাব দক্ষিণ এবং মধ্যাঞ্চল এলাকাগুলোতে বেশি পড়ার সম্ভাবনা। আমরা যদি রেনফল অ্যাকিউমুলেশন ডেটার দিকে নজর রাখি পরবর্তী 4 দিনের সম্ভাব্য প্রেডিকশন, তো সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে ওভারঅল কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আগামী 4 দিনে হবে। অর্থাৎ আজ 4 জুলাই, আগামীকাল 5ই জুলাই, পরবর্তী দিন 6ই জুলাই এবং এর পরবর্তী দিন 7ই জুলাই। তো 7ই জুলাই পর্যন্ত কম বেশি বেশ ভালো রকমের বৃষ্টি দক্ষিণবঙ্গে অব্যাহত থাকবে। বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি হবে, তাই সব সময় কিন্তু টানা বৃষ্টি হবে না, দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এরই সাথে মুহুর্মুহু বজ্রপাত কোথাও কোথাও লক্ষ্য করা যেতে পারে। সেই সাথে কিছু এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যারই মধ্যে আবার দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, অন্যদিকে পূর্ব বর্ধমান, সেই সাথে পশ্চিম বর্ধমান, বীরভূমের একাংশ, মুর্শিদাবাদের কিছু কিছু জায়গা, বাঁকুড়ার বিভিন্ন এলাকা, পুরুলিয়ার একাংশ, এই জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, লাগোয়া পুরুলিয়া জেলার দক্ষিণাঞ্চল, এখানে বৃষ্টিপাতের পরিমাণ সামান্য হলেও কম থাকতে পারে। তবে পরিস্থিতিতে পরিবর্তন এসে এখানেও কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। মালদা, দক্ষিণ দিনাজপুরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও পরবর্তী 3-4 দিনের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যখন বৃষ্টি বাড়বে তখন উত্তর দিকের এলাকাগুলোতে বৃষ্টিপাত কমে যেতে পারে। তাই উত্তর দিনাজপুর সহ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, অন্যদিকে সিকিম এই এলাকাগুলো, সেই সাথে উত্তর বিহারের দিকে বৃষ্টিপাত কমবে। বাংলাদেশের বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশন, ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, রাজশাহী, সেই সাথে ময়মনসিংহ ডিভিশনের একাংশ, অন্যদিকে ভারতের ত্রিপুরার বিশেষ করে পূর্বাঞ্চলের বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 4 দিনের মধ্যে রয়েছে। রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের দক্ষিণ এবং মধ্যাঞ্চলে বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশনে বেশ কিছু জায়গা, এখানে কিন্তু অতি ভারী বৃষ্টি কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। রংপুর, সিলেট ডিভিশন এবং লাগোয়া আসামের শিলচর সহ পার্শ্ববর্তী বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে আসামের উত্তরাঞ্চলের জায়গাগুলোর দিকে, মেঘালয়ের বিভিন্ন এলাকাতেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কমে যেতে পারে আগামী 3-4 দিনের মধ্যে। এই ওয়েদার সিস্টেমটি অর্থাৎ যে ঘূর্ণাবর্তটি তৈরি হবে ধীরে ধীরে তা পশ্চিমের দিকে সরবে এবং পরবর্তীতে যত সময় যাবে মধ্য ভারতের বিভিন্ন এলাকাতে ব্যাপক পরিমাণে বৃষ্টি দিতে পারে এবং এই ওয়েদার সিস্টেমটি পশ্চিমের দিকে সরার সাথে সাথে নিশ্চিতভাবেই মৌসুমী অক্ষরেখাটিও কিন্তু একেবারেই দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং এই সময় ওভারঅল ভারতবর্ষের একটা বড় এলাকা জুড়ে মৌসুমী অক্ষরেখাটি দুর্বল হয়ে পড়বে এবং বর্ষা বেশ খানিকটা দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী মোটামুটি 8 বা 9 জুলাই থেকে শুরু করে 12 বা 13 তারিখের মধ্যে এই 3-4 দিনের জন্য কিন্তু বর্ষা দুর্বল হয়ে পড়বে, খানিকটা পশ্চিমের হাওয়া ঢুকবে। এই সময় রাজস্থানের বিভিন্ন এলাকাতে 36 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা উঠতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমে যাবে, উত্তরবঙ্গের দিকেও বৃষ্টি কমবে, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা সর্বত্র বৃষ্টি কমবে। এবং এই সময় যেটা হতে পারে, দুপুরের তাপমাত্রা অনেকটা বেড়ে যেতে পারে। মোটামুটি 8 তারিখ থেকে শুরু করে 12 বা 13 তারিখের মধ্যে কিন্তু দুপুরের তাপমাত্রা হামেশাই 33 থেকে 34, কোথাও কোথাও 35 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, উত্তরবঙ্গ সহ ঝাড়খণ্ড, ওড়িশা, বিহারের বিভিন্ন এলাকাতে। এবং এই সময় কিন্তু রীতিমতো গরম অনুভূত হওয়ার সম্ভাবনা। তবে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি এই সময় চোখে পড়বে এবং তা একেবারেই কিন্তু আইসোলেটেড হয়তো, অর্থাৎ দুটো একটা জায়গাতে এই ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকবে বজ্রপাত সহ। অর্থাৎ ওভারঅল বেশিরভাগ জায়গাতে কিন্তু মেঘাচ্ছন্নতার পরিমাণ কমে যাবে, ড্রাই বা শুকনো আবহাওয়া কিন্তু এই সময় নজরে আসতে পারে। আপাতত পরবর্তী 3-4 দিনে বিভিন্ন জায়গাতে সতর্কতা নেওয়া প্রয়োজন, কারণ নদী তীরবর্তী এলাকাগুলোতে কিন্তু প্লাবন পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা কিন্তু থাকছে। বিশেষ করে ডিভিসি এবং অজয়, ময়ূরাক্ষী এই সমস্ত নদ নদীগুলোতে জলস্তর বৃদ্ধির আশঙ্কা রয়েছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকাতে এই ধরনের সিচুয়েশন তৈরি হতে পারে। উপকূলবর্তী জায়গাগুলোতে বেশ খানিকটা সতর্ক থাকা প্রয়োজন রয়েছে। সেই সাথে দিনের যে কোনো সময় কিন্তু বজ্রগর্ভ মেঘ থেকে মুহুর্মুহু বজ্রপাত কিন্তু কোথাও কোথাও হতে পারে। তাই সবাইকে পরামর্শ দেব, বিশেষ করে চাষি ভাইয়েরা কি করেন, ফাঁকা মাঠে তারা বৃষ্টি চলে আসলে গাছের নিচে দাঁড়ান, কোনোভাবেই এই বোকামি করবেন না। গাছের নিচে কিন্তু দাঁড়ানো যাবে না, কারণ গাছের উপরেই কিন্তু বজ্রপাত হয় এবং ভারতবর্ষে যত বজ্রপাতে মৃত্যুর ঘটনা ঘটে তার মধ্যে 80% ক্ষেত্রেই দেখা যায় যে তারা কিন্তু গাছের নিচে দাঁড়িয়েছিলেন। তো গাছের নিচে কিন্তু কোনোভাবেই দাঁড়াবেন না। পারলে বৃষ্টি চলে আসলে যদি নিরাপদ আশ্রয় না পান, ফাঁকা মাঠের মধ্যে একেবারে মাটির সাথে শুয়ে পড়ুন, মাটির সাথে মিশে যান, মুহুর্মুহু বজ্রপাত হলে কান চেপে ধরুন, এইরকম পরিস্থিতিতে থাকতে পারেন, কিন্তু কোনোভাবেই গাছের নিচে আশ্রয় নেওয়া যাবে না। আশা করছি পরামর্শটি মাথায় রাখবেন। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটি দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।